ইংল্যান্ডে একটি মসজিদে কাঁচা বেকন ছুঁড়ে মারার অভিযোগে এক ব্যক্তিকে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে জিলিংহামে গত 11ই আগস্ট। অভিযুক্ত ব্যক্তির নাম মার্কাস এডওয়ার্ড। সে রাতের বেলা স্থানীয় জিলিংহাম রোডে নাসির মসজিদের দরজায় কাঁচা বেকন ছুঁড়ে মারে এবং দরজায় জোরে জোরে থাপ্পড় মারে। এই অভিযোগে তাকে 6 মাসের কারাদণ্ড দিয়েছে মেডস্টোন ক্রাউন কোর্ট। ঘটনার বিবরণে জানা যায়, গত 11ই আগস্ট রাতের বেলা অভিযুক্ত মার্কাস এডওয়ার্ড, যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সে হাতে কাঁচা বেকন নিয়ে নাসির মসজিদের দরজায় এবং হাতলে সেখানে সে ছুঁড়ে মারে এবং দরজায় জোরে জোরে থাপ্পড় মারে। এই সময় সে এটি একটি অ্যাপসে লাইভ স্ট্রিমিং করছিল, যে অ্যাপের নাম হচ্ছে বিগো, এবং সেখানে সে দেখাচ্ছিল এবং সেখানে সে বলছিল, সে বিভিন্নভাবে গালিগালাজও করছিল, ফিলিস্তিনকে নিয়ে গালিগালাজ করছিল এবং সে আশা করছিল সে এই যে ঘটনা ঘটিয়েছে সেখান থেকে সে উদ্ধার পেয়ে যাবে, সেখানে তার কোনো সাজা হবে না এবং সে মসজিদে আবর্জনা এই পরিপূর্ণ করতে চায় এবং পারলে সে প্রতিদিনই সেটি সে করবে। এই অভিযোগে তাকে এই 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে যে অভিযোগটি প্রমাণিত হয়েছে সেটি হচ্ছে ক্রিমিনাল ড্যামেজ, যে কোনো একটা প্রপার্টির মধ্যে ক্রিমিনাল ড্যামেজ, যেটির ভ্যালু হচ্ছে 5,000 পাউন্ডের কম। এছাড়া রিলিজিয়াসলি অ্যাগ্রেভেটেড ক্রিমিনাল ড্যামেজও তার বিরুদ্ধে এটি প্রমাণিত হয়েছে এবং এই কারণেই তাকে এই সাজা দেওয়া হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটি দেখা গেছে সেটি হচ্ছে সে 11 আগস্ট, যে সময় আসলে সমগ্র যুক্তরাজ্য জুড়ে মুসলমানদের বিরুদ্ধে উগ্র ডানপন্থীরা বিক্ষোভ করেছিল, কিছু মসজিদে এবং মুসলিম স্থাপনায়ও আক্রমণ হয়েছিল, ঠিক একই সময়ে অনেকটা এ ধরনের ঘটনা ঘটেছে এবং সে যেটি করেছে, তার একটি বিগো অ্যাপ অ্যাকাউন্ট আছে যেখানে প্রায় 12,000 ফলোয়ার রয়েছে। এই সেখানেই মার্কাস এডওয়ার্ড সে লাইভে গিয়ে দেখিয়েছে যে সে নাসির মসজিদের সামনের দরজায় সে বেকন ছুঁড়ে মারছে, সে জোরে জোরে থাপ্পড় মারছে এবং সে বিভিন্ন গালিগালাজও করছে, যেখানে সে বলা হচ্ছে ফিলিস্তিনে যে হত্যাকাণ্ড ঘটছে সে হত্যাকাণ্ডের সমর্থন করছে এবং বিভিন্ন ধরনের শব্দ বলছে, গালিগালাজ করছে এবং সে চেয়েছে প্রতিদিনই সে কোনো না কোনো মসজিদে এরকম আবর্জনা ছুঁড়ে মারবে।
মার্কাস এডওয়ার্ড সম্পর্কে যেটি জানা যায়, সে একজন ফুটবল স্টুয়ার্ড হিসেবে সে ইন্টারভিউ দিয়েছে ওই ঘটনার আগে এবং সে এই ধরনের ঘটনা ঘটেছে। যদিও তার পক্ষের আইনজীবী বলছে সে আসলে অতিরিক্ত মদ্যপান করেছিল এবং সে ঘুমিয়ে গেছিল, সে আসলে জানে না সে কী করেছে। কোর্টে সে ভিডিও লিঙ্কের মাধ্যমে যুক্ত হয়েছে এবং সেখানেও সে সেটি অস্বীকার করেছে। কিন্তু আসলে পুলিশ যখন তাকে আটক করে, তার মোবাইল থেকে সেই লাইভ স্ট্রিম ভিডিওটা পাওয়া যায় এবং এরপরে আসলে ক্রাউন প্রসিকিউশনের পক্ষ থেকে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় সে রিলিজিয়াসলি অ্যাগ্রেভেটেড ক্রাইম করেছে, পাশাপাশি যে ভবন, সেই ভবনেরও ক্ষতি সাধন করেছে এবং এর ফলেই তার বিরুদ্ধে এই সাজার অভিযোগ, সাজা মেয়াদ ঘোষণা করা হলো। মেইডস্টোন ক্রাউন কোর্টে বলা হয়েছে, মসজিদের প্রেসিডেন্ট শফির ভাট্টি, যাকে একজন লোক ফোন করে বলেছে যে এই ধরনের ঘটনা ঘটছে, এক ব্যক্তি মসজিদের দরজায় বেকন ছুঁড়ে মারছে এবং দরজায় আঘাত করছে। এরপরেই তিনি পুলিশকে খবর দেন এবং পুলিশ লাইভ স্ট্রিমটিও দেখে এবং পরবর্তীতে সিসিটিভিতেও দেখা যায় যে মার্কাস এডওয়ার্ড এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং তার পরবর্তীতেই পুলিশ তাকে আটক করে এবং এই আটকের ঘটনাটি ঘটেছে একটি অপারেশন, যেটি অপারেশন হকি নামে পরিচিত, সেই অপারেশনে আসলে তাকে আটক করা হয় এবং পরবর্তীতে তার বিরুদ্ধে এইসব প্রমাণ পাওয়ার পর মেইডস্টোন ক্রাউন কোর্ট শুক্রবার তার বিরুদ্ধে এই দণ্ডাদেশ ঘোষণা করেছে। Sarwar Hossain, Top News, London.